শনিবার সকাল আনুমানিক দশ ঘটিকার সময় শিলচর হাইলাকান্দি রোডের ইউনিভার্সিটি সংলগ্ন এলাকায় একটি ম্যাজিক ট্রাক ও একটি প্রাইভেট কারের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে কার গাড়িটির মারাত্মক ক্ষতি সাধিত হয় এবং ট্রাকটি উল্টে গিয়ে খাদে পড়ে যায়। জানা যায়, এই দুর্ঘটনায় আহত দুজনকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। Bureau report, Assam Prime Network.
এই দেখুন গাড়ির অবস্থা। এই ম্যাজিক ট্রাকের লগে ধাক্কা লাগছে। এখন সকাল প্রায় সাড়ে দশটা, অ্যাক্সিডেন্টটা হয়েছে দশটা নাগাদ। এক ঘন্টা আগে এই ঘটনা ঘটছে, আজকে শনিবার। আমি আবারও দেখাইলাম, এটা আসাম ইউনিভার্সিটির রাস্তা, একদম ঠিক Assam University down, Assam University gate পাইরিয়াই।